মাত্র 100 টাকা খরচ করে ভ্যান থেকে একটা কার্ডিগান কিনলাম, আর সেটাকে অনলাইন ভাইরাল একদম ফ্লাওয়ার কার্ডিগানের রূপ দিয়ে দিব। কেমন হবে জিনিসটা বলো তো? ভাই, অনলাইনে এই কার্ডিগানগুলোর অনেক অনেক প্রাইস, কিন্তু আমি সেগুলো কিনতে পারবো না, তাই ভাবলাম কিনতে না পারি তাতে কি হয়েছে, আমি তো এটা বানাতেই পারবো। তো আজকে চ্যালেঞ্জটা নিয়েই নিলাম। আর এই জন্য আমাদের একটা কার্ডিগান লাগবে, আর কার্ডিগানটা কিনতে হলে আমাদের এই কালেকটিপারে আসতে হবে বরিশালে। বরিশাল থেকে খুঁজে টুজে 100 টাকা একটা কার্ডিগান নিয়ে নিলাম। আর এখানে কিছু উলের সুতো নিয়ে নিয়েছি, আর যেহেতু আমি লাল ফুল বানাবো তাই লাল কালারের উলের সুতোগুলো নিয়ে নিলাম। ভাই, অনলাইনে এগুলোর এত বেশি প্রাইস, তাই ভাবলাম কেন সেখান থেকে কিনবো, তার থেকে নিজের বুদ্ধি খাটাই অল্প খরচে বানাই ফেলাই, তাইলেই ভালো হবে। আর এই জন্য উলের সুতাগুলো দিয়ে এখন ফ্লাওয়ার বানাবো। আর তোমরা চাইলেও কিন্তু আমার মতো এই টেকনিকগুলো খাটাতে পারো, তাহলে তোমার টাকা বেঁচে যাবে, তুমি আরো আরো শপিং করতে পারবা। তোমরা অনেকেই মনে করো ভ্যানে কিছুই পাওয়া যায় না, ভ্যানে সব পচা মাল পাওয়া যায়। আসলে তেমনটা না, ভ্যানে কিন্তু অনেক ভালো ভালো মাল পাওয়া যায়। তোমরা যদি একটু বেছে আনতে পারো তাহলে তো হয়েই গেল কথা। এখন কিছু পশ আপুরা এসে বলবে, ইস আমরা ভ্যান থেকে কেনাকাটা করি না। ভাই, তোমরা বড়লোক তাই কেনাকাটা করো না, আমরা তো গরিব তাই আমরা আবার কেনাকাটা করি। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলে গেলাম, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা প্রতিদিনের মতো কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখো, কথা বলতে বলতে ফ্লাওয়ারগুলোর বানানো হয়েই যাচ্ছে প্রায়, পাপড়িগুলো এখন জাস্ট লাগাই নিব তাহলেই হয়ে যাবে, খুবই ইজি। আর তোমরা যদি চাও এখানেও একটু টেকনিক অবলম্বন করতে পারো। তোমরা এই ফ্লাওয়ারগুলো না বানাই এরকম উলের ফুলও কিনতে পাওয়া যায়, লেস ফিতা যেখানে বিক্রি করে সেখানে, তো সেখান থেকে কিন্তু কিনে নিয়ে আসতে পারো, আইনা শুধু লাগাই দিলেই হয়ে যাবে। বাট আমি চাইছিলাম আমি নিজে হাতে ফুলগুলো বানাবো তারপর লাগাবো, তাই জন্য আমি আবার এই ফ্লাওয়ারের পাপড়িগুলো প্রথমে বানাই, এখন সেগুলোর ফুল বানিয়ে নিতেছি একদম সুন্দর সহজভাবে, যাতে তোমরা বুঝতে পারো, সহজভাবে বানিয়ে দেখালাম। ফুলগুলো বানানো তো শেষই, চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ম্যাকরাম দিয়ে তো অনেকে অনেক কিছুই বানায়, তবে আমরা কিন্তু একটা পেজ ওপেন করেছি, আর সেই পেজের নাম হচ্ছে টিকিউরসি, যেখানে তোমরা বিভিন্ন রকম ম্যাকরাম সুতোর বিভিন্ন ডিজাইনের ব্যাগ পেয়ে যাবে। তোমরা আমাকে যারা ভালোবাসো তারা তো জানোই আমার এই প্রতিটা ব্যাগ আমি, আমার বোন আর আমার আম্মু সবাই মিলে বানিয়ে থাকি। আর প্রতিটা ব্যাগেই আমাদের ছোঁয়া আছে, ভালোবাসা আছে। তোমাদের প্রতিটা ব্যাগ খুবই যত্ন সহকারে আমরা বানিয়ে থাকি। আর আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ব্যাগ, প্রিমিয়াম লেভেলের ব্যাগ তোমরা পেয়ে যাবে। মাশাআল্লাহ, আপুদের কাছে তো আমাদের পেজটা এখন ভালোবাসার জায়গা হয়ে দাঁড়িয়েছে, বিশ্বস্তর একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে, যেটা আমি চেয়েছিলাম। তোমরা আমার ভিডিও দেখার পর কমেন্ট করো আপু বিভিন্ন ব্যাগের ছবিগুলো একটু পোস্ট করো। তো আজকে ভিডিওর মাধ্যমে সব ব্যাগের ডিজাইন দেখিয়ে দিলাম। আরও অনেক ব্যাগের ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবা, এই জন্য কিন্তু একটু ইনবক্স করতে হবে আমাদের। প্রতিটা ব্যাগের সাইজ তোমরা কাস্টমাইজ করতে পারবা, ডিজাইন তোমরা কাস্টমাইজ করতে পারবা। অল ডিটেলস জানতে একটু ইনবক্স করবা Tamanna Jweel vlogs বা টিকিউরসি যে কোনো জায়গায়। আর আমাদের এই সুন্দর সুন্দর ব্যাগের সাথে আমরা তো কিউটসি গিফট দিয়েই দিচ্ছি, তো জলদি জলদি অর্ডার করে ফেলো এখনই। চলো তাহলে কার্ডিগানটা বানিয়ে দেখে। এই যে দেখো ফুলগুলো বানানো শেষ, এখন ফুলগুলো জাস্ট এটার সাথে অ্যাটাচ করে দিবা আর তোমার পছন্দ মতো দিবা তুমি কোথায় কোথায় ফুলগুলো লাগাতে চাচ্ছ। মাত্র 100 টাকা খরচ করে তোমরা এত সুন্দর একটা লুক ক্রিয়েট করতে পারবা যা বলার মতো না। অনলাইনে যেটা তোমরা 2-3 হাজার টাকা দিয়ে কিনতে, সেটা মাত্র 100 টাকা খরচ করে একটু বুদ্ধি দিয়ে এরকম সুন্দর বানাই ফেলতে পারবা। ফাইনাল লুকটা তো ভাই জাস্ট অসাধারণ হয়েছে, কেউ দেখলে বুঝতেই পারবে না যে তুমি এটা হাতে বানাইছো। আর এই কার্ডিগানটা দেখলে কি বোঝা যায় এটা ভ্যান থেকে কিনছি? এটা কিন্তু একদম নতুন ছিল আর দেখতে কত বেশি সুন্দর লাগতেছিল। তোমরা কিন্তু এই উইন্টারে এরকম বানিয়ে পড়তে পারো, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকো। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করিও। আল্লাহ হাফেজ।